মাছ অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তো সমুদ্রের মাছ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি মাছ মশলা দিয়ে মাছ ভাজা। তো দেখুন, তার জন্য আমি এখানে সমুদ্রের মাছ নিয়েছি। তো মোরলা মাছ, তো এগুলো গ্রামের না, সমুদ্রের মাছ। দেখুন, তো আমাদের গ্রামে যেগুলো পাওয়া যায় সেগুলো একেবারে আলাদা রকম। তো এই মাছ আজকে মশলা দিয়ে ভাজা হবে। বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এই মাছ ভাজার জন্য এখানে নিয়েছি তিনটে শুকনো গোটা লঙ্কা, টমেটো অর্ধেক আর পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ লঙ্কা একসাথে বেটে এই মশলা দিয়েই আজকে মাছটা ভাজা হবে। বন্ধুরা পুরোটা দেখায় অনুরোধ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, আর স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতেই পারবেন না যে আমি কিভাবে রেসিপিটি বানিয়েছি। তো দেখুন, মাছগুলো সুন্দরভাবে ছাড়িয়ে আমি আঁশগুলো তুলে নিয়েছি। তো এই মাছের ভাজা বা তেঁতুল দিয়ে টক খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর সমুদ্রের মাছ বেশিরভাগ মানুষ পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা তো একেবারেই পছন্দ করেন না। তো আমি অন্য বাড়ির কথা বলবো না, আমার নিজের বাড়িতেই আমার মেয়ে পছন্দ করেন না সমুদ্রের বা নদীর মাছ। তো যাই হোক, তো এখানে আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নেব। যেহেতু ভাজা খাওয়া হবে সেই কারণে আমি আর লবণটা অল্প করেই দিলাম, তবে খেতে স্বাদ লাগবে, না হলে ভালো লাগবে না। বন্ধুরা এইভাবে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাছে লবণ মাখিয়ে নিয়েছি, যাতে মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর এদিকে আমি একটা মশলা করে নেব পেঁয়াজ লঙ্কার। তো সব গুছিয়ে নিয়ে আমি কড়ার সরি উনুনের কাছে চলে এসেছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। তো মাছগুলো একটা একটা করে আমি ভেজে নেব প্রথমে। তো এই মাছগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথে খুব ছিটকে গায়ে পড়ে যায়, সেই কারণে আপনারা চাইলে অল্প করে লবণ আগে থেকে দিয়ে দিতে পারেন তেলের মধ্যে, তাহলে অতটা ছিটকে গায়ে পড়বে না। দেখুন মাছগুলো আমি উল্টে নিয়েছি আর খুব সুন্দরভাবে একবারে শক্ত করে ভেজে নিয়েছি। ভাজা খাওয়া হবে, একটু মোচড় মোচড় না করলে খেতে ভালো লাগবে না ঠিক। মাছগুলো তুলে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল, তেলটা তুলে নিয়েছি, অল্প করেই রেখেছি। আর দিয়ে দিলাম সাদা জিরে, তো জিরেটাই দিলাম, আর বিশেষ কিছু উপকরণ দেব না এতে। তো জিরেগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আর দেব পেঁয়াজ লঙ্কা একসাথে বেটেছিলাম, তো বাটাটাই দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর অল্পখানি লবণ দিলাম শুধুমাত্র মশলাটা ভাজার জন্য, কারণ মাছের মধ্যে আমি ভেজে মানে মাখিয়ে নিয়েছি। অল্প করে হলুদ দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নেব মশলাটা, তো যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই রকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে মশলাটা, ওর মধ্যে দিয়ে দিলাম মাছ। তো এই মাছগুলো আমি মশলা দিয়েই আজকে ভাজবো। আর বাটিয়ে যে মশলাটা করেছিলাম বাটিটা ধুয়ে অল্প করে জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি শুকনো শুকনো করে ভেজে নিলাম। আর এই মশলা দিয়ে মাছ ভাজা খেতে জাস্ট দারুণ লাগে গরম ভাতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে তুলে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা রেসিপিটি আর বেশি বড় করব না। এই মশলা মাছের ভাজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আর দেখা আছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।